নবী দিবস উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হলো বাইক মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নবী দিবস তথা বিশ্ব শান্তি দিবস উপলক্ষে ব্যারাকপুর ঘিদাহ নব উদয় সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে বাইক মিছিল। এই বাইক মিছিল ঘিদাহ নব উদয় সংঘের সামনে থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে ব্যারাকপুর ওয়্যারলেস গেট হয়ে বিভিন্ন জায়গা পরিক্রমা করে আবার ক্লাব প্রাঙ্গণে ফিরে যায়। এই বাইক মিছিলে ক্লাব সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
থেকে মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করে মোটরসাইকেল শোভাযাত্রা থেকে সার্থক ও সুন্দর করে তুলবে। বন্ধুগণ, আগামীকাল বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ও তিরোধান দিবস, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আগামীকাল বিশ্ব নবী দিবস উপলক্ষে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরকে সফল করার উদ্দেশ্যে অত্যন্ত সুন্দর মুহূর্ত একটা আমরা প্রতিক্ষণ উপস্থিত হয়েছি আপনাদেরকে। দিয়ে সুসজ্জিত র্যালি আমাদের ব্যারাকপুর বারাসাত রোডের বুক কাঁপিয়ে র্যালি চলছে। টোটোগুলো তো অনেক পেছনে হয়ে গেল। হৃদয় নবোদয় সংঘ ক্লাব এলাকার অত্যন্ত পরিচিত একটি নাম, পরিচিত একটি ক্লাব, যার সদস্য সংখ্যা প্রায় 200 মেম্বার। আজকে দেখতে হচ্ছে হৃদয় নবোদয় সংঘ ক্লাব। হৃদয় নবোদয় সংঘ ক্লাবের পক্ষ থেকে আগামীকাল রক্তদান শিবির সংগঠিত হবে। আগামীকাল রক্তদান শিবির সংগঠিত হবে। এই রক্তদান শিবির সফল করার উদ্দেশ্যে আজকের এই
ফ্ল্যাশ লাইটটা নিভিয়ে দিন দাদা, ফ্ল্যাশ লাইটটা।
হ্যালো, ঘিদা, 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 নীলগঞ্জের আগে।
আপনারা দেখছেন হৃদয় নবোদয় সংঘ ক্লাব, যার সদস্য সংখ্যা প্রায় 1600। আজকে সেই হৃদয় নবোদয় সংঘ ক্লাবের উদ্যোগে প্রচেষ্টা আজকের এই মোটরসাইকেল র্যালি। আগামীকাল 500-রও অধিক আপনারা দেখছেন হৃদয় নবোদয় সংঘ ক্লাব, যার সদস্য সংখ্যা প্রায় 1600।
হ্যালো। ঘিদা, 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 নীলগঞ্জের আগে।
আজকে সেই হৃদয় নবোদয় সংঘ ক্লাবের উদ্যোগে প্রচেষ্টা আজকের এই মোটরসাইকেল র্যালি। আগামীকাল 500-রও অধিক
দাঁড়িয়ে যাও, পাস হয়ে দাঁড়িয়ে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।